এই যে দেখতে পাচ্ছেন নদীর পাকা রুই। এই ভাই মাত্র মাছটি শিকার করলো এখান থেকে, ধনাগোদা নদীর পাকা রুই। আস্তে ইয়ে সময় দেন, সময় দেন।
আস্তে আস্তে ওই সুতাটা ফেসাই গেছে গা।
এই ওই ওটা সরাও, ওটা সরাও, লাউ লাউ, সমস্যা নেই।
লাগুক লাগুক
লুজ আছে, সমস্যা নেই, লুজ আছে, লুজ আছে। হ্যাঁ, আইসে আইসে আইসে।
এই তো আইসে আইসে,
ও
আরে মিয়া
ও বড় ভাই, ও
টান দেন, টান দেন, টান দেন। এই তুইটা গেছে। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ধনাগোদা নদী থেকে। এই মুহূর্তে আছি নন্দলালপুর লঞ্চঘাট নামক এরিয়ায়। এখানে মোটামুটি ভালো মাছ হচ্ছে, তাই দেখার জন্য আসলাম কি পরিস্থিতি। তো আজকে কি কি মাছ ধরা পড়লো এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। সবাই পাশে থাকবেন আশা করি, পুরো ভিডিওটি দেখবেন আশা করি। প্রতি সিজনেই এই জায়গাটাতে মোটামুটি ভালো মাছ ধরা পড়ে। এখনও পুরোপুরি সিজন আসে নাই, তারপরেও শুনতেছি এখানে ভালো কিছু মাছ হয়, তাই আসলাম আর কি।
আলহামদুলিল্লাহ, রুই মাছ এই প্রথম শিকার দেখতে পাচ্ছেন, মোটামুটি একটা সাইজ, চারশো গ্রাম হবে আলহামদুলিল্লাহ।
বক্সি সিটে গেলে তুই
এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের রুই মাছ নদীতে।
মাছটা ভালো করে উঠু। আমার আমার আগামত মতোই আছে।
দেখি ভাই,
আজকে দশ পর
পনেরোটা দিন না,
বড়শিটা খোল আস্তে আস্তে।
কাতলা না রুই? রুই। রুই তো তাই
হুম জাতি রুই।
জাতির অরিজিনাল, কোনো রকম বেস্ট ইয়া নেই।
তুই যা উঠ, তুই বুঝছি।
এই যে দেখতে পাচ্ছেন নদীর পাকা রুই। এই ভাই মাত্র মাছটি শিকার করলো এখান থেকে, ধনাগোদা নদীর পাকা রুই। মাশাআল্লাহ, সুন্দর ভাই।
একেবারে ইয়াডি বেড়া হইছে।
এটা একবারে এক ধরে থুই আনগা, এটা আর অন্য রাখেন না।
হ্যাঁ, ইয়া দিয়ে একটা কিছু দেনে। ওরা আবার বসে আবার মাছ খাইছে নাই।
এই যে আলহামদুলিল্লাহ আরেকটু রুই শিকার, মাশাআল্লাহ সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন। নিচে রাখো, ওই ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
খুলছে বসি খুলছে।
হ্যাঁ বসি খুলে গেছে, বসে খুলছে, মাছ বের করলাম। আস্তে বসে হাতে বিনবো, কিন্তু হাতে বিনবো, বসে বড় ছোট মাছটা বের করলাম। হয়েছে সুন্দর। এই আলগি দাও, আলগি দাও, এমন খাড়া করে।
এটার মতনই না? আগে কি একটা হয়েছে?
হুম, আগেরটা একটু বড়, আগেরটা এটা একটু বড় না? হয়, এটা হচ্ছে একটু বড়। এই আস্তে আস্তে আস্তে, ইয়ে সময় দেন, সময় দেন।
আস্তে আস্তে। ওই সুতাটা ফেসাই গেছে গা।
এই ওই ওটা সরাও, ওটা সরাও,
হ্যাঁ, এটা লাগিয়ে আছে ভাই, ভাই এটা লাগিয়ে আছে।
লাগুক লাগুক, সমস্যা নেই,
লাগুক লাগুক লাগুক।
লাগু লাগু, সমস্যা নেই।
লুজ আছে, সমস্যা নেই, লুজ আছে, লুজ আছে। হ্যাঁ আইসে আইসে আইসে।
এই তো আইসে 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 আইসে,
ওই হ্যাঁ ভাই, আপনার সিটটা, আপনার সিটটা,
আস্তে আস্তে আমার সিট সরাইতেছি। ওটা ওটা
রাখ রাখ রাখ, বসি তিনটা বেচারিছে, রাখ।
আচ্ছা তিন ওটা ফেসাইছে। আস্তে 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 খোলো, আস্তে খোলো,
হ্যাঁ আর নিচে নাই।
আস্তে বসি কিন্তু এত আটকাই পারবো।
এই ভাই আস্তে, আরে রাখেন আস্তে আস্তে,
তিনটা বসি এক লগে।
আস্তে আস্তে আস্তে।
বসতে স্যার না পর যুদ্ধ করেন, বসতে স্যার পর যুদ্ধ করেন।
হ্যাঁ এ এ অন্ত সুডা আপনি মাছলে যান গা। হেডা।
চলছে মাছ ধরা, কিছু শিকারী হাত ছিপ নিয়ে বসছে।
এই যে দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারি বড়শি নিয়ে বসছে, একটা কালীবাউস পাইছে। কি মাছ পাইছেন জানি? একটা কালীবাউস। এই যে বাহির মাছটা জিয়ানো এখানে, মাশাআল্লাহ। দুইটা না? দুইটা, ও একটা বড়। দেই দেই, সরেন, এই সরেন সরেন, সরেন সরেন।
এটা আলহামদুলিল্লাহ কাকু।
এই দেখতে পাচ্ছেন, এই যে টান দেন, টান দেন, টান দেন। এই দুইটা গেছে। হ্যাঁ হ্যাঁ, বস, ছুটে গেছে। এই কাকুটা ধরেন, উপরে উঠেন, উপরে উপরে উঠেন। এই দেখতে পাচ্ছেন ধনাগোদা নদীর পাকা রুই।
সুন্দর মাছ ধরছে
বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার।
এই শেখ হাসিনাও ধরছে।
আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই হাসিনা স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে বাংলাদেশ আবার।
আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
হুম, সুন্দর একটা কালার। হুম, রুই, রুই, একটা লাল রুই।
রুই রুই
উনিটা ইয়া না
এমনি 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 পাতালে।
এই মুহূর্তে আমাদের মাঝখানে ও ভালো মাছ ধরছে।
ছাত্ররা বেমানি করতো না। আর পৃথিবীতে ইতিহাসে এমন কোন রেকর্ড নাই ছাত্ররা যে আন্দোলন করছে
বন্যা মাছ এত শক্তি খাটা।
আরে মিয়া
এটা মাথা নত করে জুতে নেই শালা পুষ্পা ওই পুষ্পা পুষ্পা
ও বড় ভাই, ও দুইটা বেনছে, দুইটা বেনছে। পুষ্পারে করতে ধরলে
সেটা লয়াত না রে।
পুষ্পাটা অনেকক্ষণ জ্বালাইছে পুষ্পা, বুঝছো?
ভালো একটি মাছ ধরছেন ভাই আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রে ওটা গেল আমার বাইরে যাচ্ছে রে।
রোদের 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 অপোজিট।
পুষ্পা পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নাই। এটা কি ইলিশ নাকি?
অনেকক্ষণ নাটক করছে।
এটা কি মাছ?
গইনা গইনা গইনা।
বাটা না।
দে ভাই।
নাটক কম করো প্রিয়, বড় বড় মাছ পাচ্ছি এখানে। ঠিক আছে, সুন্দর করে ভিডিও করেন ভাই, গরুটারও একটা ভিডিও করেন না।
আজকের মতো মাছ ধরা শেষ। পরবর্তীতে কোনো এক সময় আবার এখানে আসবো ইনশাল্লাহ, আপনাদের পরবর্তীতে দেখাবো এখানে কি কি মাছ ধরা হচ্ছে।
আমার মতে আমার মতে হিসাব করে দেখাই।
আজকের মাছ ধরাগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।